এটা একটা খুবই খুবই কিউট পেয়ার অফ শুজ বলতে পারেন, মোজা cum shoes, socks cum shoes for newborns, zero to twelve months, zero to six months, very very useful. আমি এটা আমার সেকেন্ড পারচেস এই ব্র্যান্ডটার। এর আগেরটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এর আগেরটা আমার এটা ছিল, দেখুন। আর এর মধ্যে একটা ছোট ঘুঙুরের মতন দেয়া আছে, বাচ্চা যখন পরে পা নাড়বে তখন আওয়াজ হবে, শুনুন। জাস্ট একটা একটা করে দুটোতেই লাগানো রয়েছে, আর খুবই কিউট দেখতে। এটা বড় হয়ে যায় এরমভাবে, পেছনে এরকম আছে, যদি বাচ্চা হাঁটতে চলতে শিখছে বা হামাগুড়ি দিচ্ছে তাদের গ্রিপের জন্য এই ব্যাপারটা এখানে আছে। এবার আমি নতুনটা দেখাচ্ছি আপনাদেরকে। প্যাকেজিংটা ঠিক এরকম থাকে, একটা।